কখনো ভেবেছেন প্রকৃতির রঙের প্যালেট থেকে লাল রংটা কেড়ে এনে যদি কেউ আকাশ জুড়ে ছড়িয়ে দেয় তখন কি হবে? সেই রূপকথার মতোই দৃশ্য সুনামগঞ্জের তাহিরপুর শিমুল বাগানে, যা সুনামগঞ্জ জেলার তাহিরপুরের জাদুকাটা নদীর তীরবর্তী মণিগাঁও গ্রামে অবস্থিত। প্রায় একশো বিঘার বেশি জায়গা জুড়ে এর বিস্তৃতি। এ বাগানে প্রায় তিন হাজার গাছ রয়েছে। স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন দু হাজার তিন সালে এই বাগানের কাজ শুরু করেন। ব্যবসায়ী জয়নাল আবেদিনের নামানুসারে এই বাগানের নাম রাখা হয় জয়নাল আবেদিন শিমুল বাগান। শিমুল বাগানের ভেতর প্রবেশের পরে দেখবেন ছোট শিশুদের, যারা ঘোড়া হাতে নিয়ে আপনাদের স্বাগত জানাবে। ঘোড়ায় চড়ে পুরো বাগানটা ঘুরতে পারবেন। যদি হাতে থাকে আইফোন কিংবা গ্যালাক্সি আলট্রা প্রো বা দামি দামি ফোন, তাহলে তারা আপনাদের ছবি তুলে দিবে, ভিডিও করে দিবে, সিনেমাটোগ্রাফিও করে দিবে। কিন্তু আপনার হাতে যদি আমার মতো ছোট্ট ফোন থাকে, কম দামি ফোন থাকে, তাহলে আপনাকে পাত্তাও দিবে না। শিমুল বাগানের ওপারে ভারতের মেঘালয়ের অকৃত্রিম সুন্দর খাসিয়া পাহাড়, মাঝে রূপের রানী জাদুকাটা নদী, আর এপারে শিমুলের বাগান আপনাকে স্বর্গীয় অনুভূতি দিবে। মূলত ফাল্গুন চৈত্র মাসে যখন ফুল ফোটে তখন মনে হয় লাল কার্পেট বিছিয়ে দিয়েছে প্রকৃতিতে। সূর্যের আলোয় ঝলমল করে ওঠে প্রতিটি প্রাণ, যেন আকাশের আগুন নেমে এসেছে মাটির বুকে। তাছাড়া আষাঢ় থেকে আশ্বিন বর্ষার ভেজা হাওয়া ছুঁয়ে যায় শিমুল বাগানকে। গাছগুলো তখন ঘন সবুজ পাতায় ঢেকে যায়। চারপাশের হাওরের পানি, পাহাড়ের ঝর্ণা আর মেঘের খেলা শিমুল বাগান হয়ে ওঠে সবুজের বুকে এক জীবন্ত চিত্রকর্ম। কার্তিক আর অগ্রহায়ণে শীতের আগমনী হাওয়া গাছের পাতাকে ঝরিয়ে দেয়। শূন্য ডালপালায় সূর্যের আলো ফিল্টার হয়ে নামে। নীরবতার ভেতরে যেন লুকিয়ে থাকে নতুন কোনো শুরুর অপেক্ষা। পৌষ আর মাঘে শিমুল বাগান দাঁড়িয়ে থাকে প্রায় নির্জন। গাছগুলো কঙ্কাল সার, পাতাহীন। কিন্তু এই নিস্তব্ধতার ভেতরেই প্রকৃতি গোপনে প্রস্তুতি নেয় এক মহা উৎসবের। শিমুল বাগান শুধু ফুলের মৌসুমে নয়, বর্ষার সবুজ, শরতের পাতা ঝরা, শীতের নির্জনতা সব মিলিয়ে ভিন্ন ভিন্ন রূপে ভ্রমণকারীদের মুগ্ধ করে। এখানে দাঁড়িয়ে বোঝা যায় প্রকৃতি আমাদের কিভাবে স্বপ্ন বুনতে শেখায়, কিভাবে তা ফুলে ফলে ভরে ওঠে এবং নতুন প্রাণের সঞ্চার ঘটায়। আসুন না, স্বপ্ন বুনি নতুন করে আর জীবনকে উপভোগ করতে পাড়ি দেই নতুন কোনো অজানার উদ্দেশ্যে।